বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আলোচনা সুফিবাদে সুফিদের ধর্ম সম্পর্কে মতবাদ নিয়ে কয়েকটি প্রশ্ন করা হবে এবং প্রশ্নের উত্তর করা হবে। এই ভিডিওটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে তরিকতের মানুষের জন্য। আপনি যদি তরিকতপন্থী না হন অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য নয়। আর যদি আপনি তরিকতের মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রহিল। ধন্যবাদ সবাইকে। জয় গুরু, জয় হোক মানবাদের, সাধুবাদের, সুফিদের, সুফি সাধকদের। জয় গুরু, জয় আলেক সাই। প্রথম প্রশ্ন, সক্রেটিসকে প্রশ্ন করা হলো প্রকৃত ধর্ম কাহাকে বলা হয়? সে বলেছিল, নো দাই সেলফ, তুমি তোমাকে চিনো তাহলে আল্লাহকে চিনতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, সনাতন ধর্মের শ্রীকৃষ্ণকে তার ভক্তরা বলেছিল ধর্ম কাহাকে বলা হয়? দ্বিতীয় প্রশ্ন উত্তর, আত্মানং বিধি, তুমি তোমাকে চিনো তাহলে ভগবানকে চিনতে পারবে এবং স্বীয় আত্মাকে চিনতে পারবে। তৃতীয় প্রশ্ন, নদিয়ার নিমাইকে প্রশ্ন করা হলো ধর্ম কাহাকে বলা হয়? সে বলেছিল, তুমি কার কে তোমার, যারে তাপত্রয় এই ছানা জানলে জীবের কহেছে হৃদয়। যে পর্যন্ত তুমি তোমাকে চিনতে পারো নাই, তুমি তোমার ভগবানকেও চিনতে পারো নাই। তৌরুত জব্বুর ইঞ্জিলের মধ্যে বলা হলো, আরিফ নাফসাকা তাইরিফ রাব্বাকা, যে পর্যন্ত তুমি তোমাকে চিনো না সে পর্যন্ত আল্লাহকেও তুমি চিনতে পারো নাই। কুরআনে যা বললেন আল্লাহ, একটি মানুষ হাত আছে ধরল না, চোখ আছে দেখল না, কান আছে শুনল না, অন্তর আছে উপলব্ধি করল না, যে নিজেকে চেনার চেষ্টা করল না, বালহুয়া আদালু, ওরা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ।
ষষ্ঠ প্রশ্ন, নবীজিকে তার সাহাবাগণ প্রশ্ন করে বলেছিলেন ধর্ম কাহাকে বলা হয়? তিনি বলেছিলেন, মান আরাফা নাফসাহু ফাকাদা রাব্বাহু, যে পর্যন্ত তুমি তোমার স্বীয় নফসকে চিনিতে পারলে না, তুমি তোমাকে চিনিতে পারো নাই, সে পর্যন্ত আল্লাহকেও চিনতে পারো নাই। লালন ফকির তার গানের মধ্যে বলে গেছেন, ও যার আপন খবর আপনার হয় না, আপনারে চিনতে পারলে যাবে অচিনারে চেনা। ফরিদপুরের আহমদ ফকির ধর্ম সম্পর্কে যা বললেন, তুমি যে কেমন মানুষ তাই যদি চিনতে, তুমি তাহলে চিনতে অন্তরের অন্তর্যামী। ঝিটকা শরীফ এর রশিদ আল চিশতি ধর্ম সম্পর্কে যা বলে গেছেন, তিনি বলে গেছেন, চেনো চেনো আমার মন, চেনো পাঞ্জাতন, যাতে রুহু পঞ্চজন বিরাজ করে। চিনো আপন অজুত, পাবি অজুতে মজুত, রুহুল আজম দেখবি দুই নয়নে। কবি জালালউদ্দিন খাসাফ যা বলে গেছেন, যে নামে ডাকিলে তোমার হৃদ আকাশে উদয় হবে, আপনার আপনি ফানা হলে তবেই জানা যাবে। আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে হয় খুদা তাল্লা, বলেছে যিশুর চেলা, ভিন্ন দেশে ভিন্নভাবে আল্লাহ হরি ভজন পূজন, এ সবই মানুষের সৃজন। অচেনা পথ চিনাই যেজন, জ্ঞান ইন্দ্রিয় না সম্ভবে। মনেরই ভাব প্রকাশিতে, ভাষার জন্ম এই জগতে, অচিন অধর চিনিতে, ভাষার বাক্য নাহি তাতে।
শেষ পর্যন্ত আমরা যা জানতে পারলাম, সুফিদের মতে নিজেকে চেনাই হলো ধর্ম। আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।